সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশ একটি দক্ষ, নিরপেক্ষ ও জনবান্ধব পুলিশ বাহিনী গড়ে তোলার লক্ষ্যে পুলিশ সংস্কারে উদ্যোগ নিয়েছে, তবে সেটা প্রাথমিক পর্যায়ে রয়েছে। এক্ষেত্রে প্রশিক্ষণ ও আনুষঙ্গিক সহায়তা দিয়ে যুক্তরাজ্য সহায়তা করতে পারে। তিনি আজ সচিবালয়ে উপদেষ্টার দপ্তরে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে এসব কথা বলেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বিগত সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতিকে সভাপতি করে পাঁচ সদস্যের নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা হয়েছে, যারা আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে এ সংক্রান্ত তদন্ত প্রতিবেদন দাখিল করবে। বৈঠকে সন্ত্রাস দমনে আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা, অবৈধ অভিবাসন মোকাবেলা, পুলিশ সংস্কারের সহায়তা, বন্যা পুনর্বাসন ও রোহিঙ্গাদের সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। দেশের এগারো জেলায় চলমান বন্যায় নিহত ব্যক্তির সংখ্যা একত্রিশ জন। আজ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। প্রতিবেদনের তথ্যানুযায়ী বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি ও তিয়াত্তরটি উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন ও পৌরসভার সংখ্যা পাঁচশো আটাশটি। এগারো জেলায় মোট বারো লাখ সাতাশ হাজার পাঁচশো চুয়ান্নটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা আটান্ন লাখ বাইশ হাজার সাতশো চৌত্রিশ জন। পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট চার হাজার তিনটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট পাঁচ লাখ চল্লিশ হাজার পাঁচশো দশ জন মানুষ এবং উনচল্লিশ হাজার পাঁচশো একত্রিশটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছয়শো উনিশটি মেডিকেল টিম চালু রয়েছে। চলতি খরিফ এক মৌসুমে চাঁপাইনবাবগঞ্জের পাঁচ উপজেলায় উনচল্লিশ হাজার নয়শো পনেরো হেক্টর জমিতে আউশ ধানের আবাদ হয়েছে। এখন চলছে আউশ ধান কাটা। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বরাত দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানাচ্ছেন, এই মৌসুমে চাঁপাইনবাবগঞ্জে আটচল্লিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আউশ আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। সেখানে আবাদ হয় উনচল্লিশ হাজার নয়শো পনেরো হেক্টর। গত বছরের আবাদ হয়েছিল একচল্লিশ হাজার পঞ্চান্ন হেক্টর। এখন আউশ ধান কাটা শুরু হয়েছে। এ পর্যন্ত সাত হাজার ছয়শো হেক্টর জমির ধান কাটা হয়েছে। ফলন পাওয়া যাচ্ছে হেক্টর প্রতি তিন দশমিক দুই এক মেট্রিক টন করে।
নাটোরে তিলের আবাদি জমি ও উৎপাদন ক্রমশ বাড়ছে। গত মৌসুমে দুই হাজার দুইশো চুয়ান্ন হেক্টর আবাদি জমি থেকে হেক্টর প্রতি গড় ফলন পাওয়া যায় এক দশমিক দুই শূন্য টন। এবছর চার হাজার সাতানব্বই হেক্টর জমিতে গড় ফলন পাওয়া গেছে এক দশমিক তিন এক টন। তিল নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
তেল ফসলের আবাদ বৃদ্ধি পাচ্ছে নাটোরে। এই প্রবণতার শীর্ষে আছে তিল। খরাপ্রবণ লালপুর উপজেলায় সর্বাধিক তিল চাষ হয়েছে। গোপালপুর এলাকার কৃষক জুলকার নাইন জানান,
আমি তিল চাষ করে ছয় বিঘা জমিতে পাঁচ মণ হারে তিল ফলন হয়েছে, গড় ফলন, এবং তিলের আবাদ খুবই ভালো লালপুর থানার উপযোগীর জন্য। এবং যে বর্তমান বাজার মূল্য আছে, আশা করা যাচ্ছে আগামীতে আরো দর বৃদ্ধি হবে এবং তিলের তিলের তেল মানুষের জন্য স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই তিল লালপুর থানাতে যদি আরো ব্যাপক চাষ হয়, আগামীতে তিলের ঘাটতি আর হবে না ইনশাল্লাহ।
উপজেলা কৃষি অফিস তেল আবাদে প্রয়োজনীয় প্রণোদনা ও পরামর্শ দিয়েছে। উপজেলা কৃষি অফিসার প্রীতম কুমার হোর বললেন,
এজন্য আমরা বাইশ তেইশ অর্থ বছরে লালপুরে পাঁচশো বিশ হেক্টর জমিতে তিলের আবাদ হয়েছিল। সেই দিক থেকে এবার তেইশ চব্বিশ অর্থ বছরে যেটা হয়েছে যে তিলের আবাদ বেড়ে আমাদের আটশো নব্বই হেক্টর তিলের আবাদ হয়েছে। এবং তিল আমরা জানি বাংলাদেশ সরকারের একটা মানে লক্ষ্য ছিল যে তেলের তেল ফসলের আবাদটা বাড়ানো, সরিষা সহ তিল সহ সবকিছু যাতে তিল, তেলের আমদানি খরচটা কমে, সেক্ষেত্রে তিলের আবাদ বাড়ার কারণে আমাদের এই উদ্দেশ্যটা হচ্ছে সফল হবে। আর তিলের আহ, খুবই প্রণোদনা খুবই সামান্য যেটুকু আসে সেটুকু আমরা কৃষকের মাঝে দিয়ে থাকি। এবং যেহেতু আমাদের এটি খরা প্রবণ এলাকা, পাট ফসলের পরিবর্তে কিন্তু তিল আবাদেও এখন কৃষককে আমরা পরামর্শ এবং উদ্বুদ্ধ করে যাচ্ছি।
চলতি মৌসুমে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে দ্বিগুণ জমিতে তিল আবাদ হয়েছে। চার হাজার সাতানব্বই হেক্টর জমি থেকে এবছর পাঁচ হাজার দুইশো বাহাত্তর টন তিল পাওয়া গেছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা সাতাশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।
বাংলাদেশ বেতার রাজশাহী।